ঘুমেন না পাড়ায় পাড়ায় উৎসব হবে তো পুজো হবে তো মাইক বাজবে তো খুব জোরে হ্যাঁ হ্যাঁ পাড়ায় পাড়ায় মাইক বাজে তো জোরে মাইক বাজে একটু সবাই প্লিজ রিকোয়েস্ট করবেন মাইকি

কেউ চুনতে পারেনি আমি এখন রাত্রিরের পর আর কেউ পারি না মা সাথে মেরেছিলো আমার বোনকে আমার বোনকে মেরেছিলো সে টিউশন করে ফিরছিলো আমাকে নিয়ে গিয়ে সবাই মধ্যে মেরেছিলো আমরা কেউ শুনতে পাই না আমরা কেউ শুনতে পাই না বুঝতে পারি না যে উৎসবের পিছনে বাইকের আওয়াজের পিছনে ওই রাত্রিরে পার্টি হচ্ছিল ওই রাত্রিরে হোস্টেলের পার্টি হচ্ছিলো সেই চিত্রের পিছনে